রূপগঞ্জের এই রাস্তাটায় নাকি ডাকাতের উপদ্রব আছে। আমার সব কিছু নিয়ে যাক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই থলিটায় হাত দিলে আমি শেষ হয়ে যাব।
কোথায় যাচ্ছ চৌধুরী সাহেব? শুনলাম এবার বেশ ভালো বাণিজ্য হয়েছে, তা ভালোই ভালোই টাকা পয়সা আমাদের দিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি সব কিছু দিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা আমাকে মেরো না, মেরো না আমাকে। এই নাও।
বেশ বেশ, ভালো ভালো। তা ওই থলিটা দাওনি কেন? ওটাও দিয়ে দাও।
হ্যাঁ তাই তো, থলিটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালো মাল করি আছে ওটায়। দাও দাও, ওটা দিয়ে দাও, দেরি করো না। তোমাদের তো আমি সব কিছু দিয়ে দিয়েছি, এই থলিটা আমি দিতে পারবো না। এটা তোমাদের কোনো কাজেও আসবে না, বিশ্বাস করো তোমরা।
<laughs> আমাদের বাচ্চা পেয়েছিস, দে থলিটা, নইলে এই ছুরি তোর পেটে ঢুকবে। হ্যাঁ,
এই থলি কিছুতেই আমি তোমাদের হাতে তুলে দেব না, মরে গেলেও না।
দিবি না তবে রে। ওকে ধর, থলিটা কেড়ে নে। এবার এবার কি করবি তুই? পটলা, থলিটা তুলে নে।
না না, খবরদার খবরদার, ওটায় হাত দিবি না, খবরদার। আয় আয় আয়, তোরা উনারে সাইরা দে, সাইরা দে কইতাছি, সাইরা দে। তোরা ভালোই ভালোই যাবি নাকি লাঠির বাড়ি আরো খাবি ক? হুম,
এবারের মতো বেঁচে গেলি চৌধুরী, কিন্তু আমরা ফিরে আসব।
আজ কোন রকম বাইসা গেলেন, ওই ডাকাইতরা খুবই ভয়ঙ্কর। সবাই মিল্লা একটা ব্যবস্থা কইরা অগরে ধরতে হইব। আজ তো আমি একা পারলাম না, তয় আমিও হাসান চৌকিদার, ওরা সহজে আমার হাত থাইক্কা পার পাইব না। আপনি না থাকলে যে আমার কি হতো, আবার থলিটা আমি ফিরে পেতাম না। থলিটায় নিশ্চয় অনেক মূল্যবান জিনিস আছে। যাক, ভালোই ভালোই ফিরা পাইছেন, সেইটাই রক্ষা। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, থলিটা আমার জীবনের সমতুল্য। নিন নিন, আপনি আপনি এটা রাখুন। না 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 না, সি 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 সি, কি করতাছেন? মানুষ হিসাবে আইগে আসাটা আমার দায়িত্ব আছিল, এর লাইগা আমারে কিছু দিতে হইব না। আমি খুশি হয়ে দিচ্ছি, আপনি টাকাটা রাখলে আমি খুশি হব। না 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 না, আমারে কিচ্ছু দিতে হইব না। সৃষ্টিকর্তার কাছে আমি ঠিক সেইটার প্রতিদান পাইয়া যামু। চলেন চলেন, আপনারে আইগে দিয়ে আসি, চলেন। কিরে রাশেদ, হাটে কি আজ পেয়ারা খেতে এসেছিস? সেই তখন থেকে দেখছি কেবল পেয়ারাই চিবুচ্ছিস। না রে, যে কাজ করতে সব সময় আসি সেই কাজ করতে এসেছি। ও আচ্ছা, বুঝেছি, তোর সেই বড়লোক হবার স্বপ্ন। তুই যে বড়লোক হবি এই গল্প শুনতে শুনতে তো আমার কান পচে গেল। দিনের বেলা স্বপ্ন দেখা খুবই সহজ রে ভাই, বাস্তবতা অনেক কঠিন। হাসিস না বুঝলি, আমি একদিন ঠিক বড়লোক হব, নিজের সব স্বপ্ন পূরণ করব। ছোটবেলা থেকে যা যা স্বপ্ন দেখেছি সব সত্যি হবে, তুই দেখে নিস। তা কিভাবে হবে বলতো? তুই তো সারাদিন ঘুরে ঘুরে কি যেন খুঁজিস। বলি, এত খুঁজিস কেন রে? আর কি খুঁজিস? সোনার ডিম পাড়া মুরগি? মুরগি নয় রে, মুরগি নয়, আমার পরিকল্পনা আছে। আমি ঠিক করেছি কোনো ধনী ব্যবসায়ীর মেয়েকে বিয়ে করব, তাহলেই আমার জীবন পাল্টে যাবে। ধনী ব্যবসায়ী? এই গ্রামে তো সব ধনী ব্যবসায়ী মেয়েদের বিয়ে হয়ে গেছে, আর একজন ধনী ব্যবসায়ী আছে, তা সে তোর মতো একজন গরিবের সাথে তার মেয়ের বিয়ে দেবে না। দেবে দেবে, নিশ্চয় দেবে। এমন ব্যাপার স্যাপার দেখবে যে বিয়ে তো দেবেই, খুশি হয়েই দেবে, বুঝলি? এই গ্রাম বাদ, ভিন গ্রামের কোনো ধনী ব্যবসায়ীর নাম বলতো।
এই গ্রাম আর 10 গ্রামের সেরা ধনী ব্যবসায়ী একজনই আছে, আজমল চৌধুরী। আচ্ছা, তাই নাকি? আরো কিছু খবর বলতো। লোকে বলে তার নাকি একটা টাকার থলি আছে, যেটার টাকা কখনোই শেষ হয় না। আজমল চৌধুরী কোনো কিছুর বিনিময়েই সেই থলিটি হাতছাড়া করেন না। তাই নাকি? এ তো পুরো rupkothar golpo বলে মনে হচ্ছে। গল্প কিনা জানি না, তবে লোকে এমনটাই বলে। তার মেয়ে রুনি 10 গ্রামের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী, কিন্তু তুই ওদের বাড়ির ধারের কাছেও যেতে পারবি না। <laughs> তুই আমার অনেক বড় উপকার করলি রে বন্ধু, আজমল চৌধুরীর খোঁজ বলে দিলি। দেখিস, আমি ঠিক তার মেয়েকেই বিয়ে করব রে। আমাকে শুধু একটা সুযোগ পেতে দে।
বাবা, তুমি আবার ওই থলিটা নিয়ে বসে আছো, এতে কি আছে বলো তো?
বুঝলি মা, এই থলিতে আমার জীবন আছে রে। এটা আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান।
তাই নাকি? গ্রামের সবাই বলে এই থলি নাকি কখনোই খালি হয় না। এতে কি সত্যি অফুরন্ত টাকা আছে? এটাও কি সম্ভব বাবা?
গ্রামের লোক কি বলে সেটা আমার দেখার বিষয় না রে মা, তবে এই থলি আসলেই আমার কাছে সবচেয়ে মূল্যবান, আর এটা আমার কাছ থেকে কেউ কখনো নিতে পারবে না।
<laughs>
বাবা, তুমি আবার ওই পুরনো থলি নিয়ে বসে আছো। এতে কি আছে যে তুমি সব সময় যক্ষের ধনের মতো আগলে রাখো? আমরা কি কখনো জানতে পারবো না ওতে কি আছে? জামিল, ধৈর্য ধর, একদিন তুই সব জানবি। তুই কেন, সবাই সব কিছু জানবে। এখন যা, আজ আড়তে নতুন মাল আসার কথা, সেগুলোর তদারকি কর। যা যা। গ্রামের সবাই যতই আমাকে নিয়ে হাসাহাসি করুক না কেন, বড়লোক আমি হবই হব। আরে, এই বাক্সটা এভাবে এখানে পড়ে আছে, দেখে তো মনে হচ্ছে এর মধ্যে গয়না আছে।
এটা কার গয়না হতে পারে? আরে এখানে তো একটা ঠিকানাও দেওয়া আছে দেখছি। কিন্তু এ তো দামি জিনিস, যদি আমি এটা রেখে দিই তাহলে না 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 না, এটা ঠিক হবে না, আমি এটা ফিরিয়ে দেব। এমনও তো হতে পারে এটা কারো শেষ সম্বল।
বাবা, বাবা, আমার গয়নার বাক্সটা হারিয়ে গেছে। মায়ের দেওয়া শেষ স্মৃতি ছিল ওটা। এখন এখন আমি কি করব বাবা?
কিভাবে এমন হলো? তুই গয়নার বাক্সটা নিয়ে বেরিয়েছিলি নাকি? আর বেরিয়েছিলি কেন?
গয়নাটা পরিষ্কার করার প্রয়োজন ছিল, তাই ভেবেছিলাম আমি নিজেই পরিষ্কার করে আনি। এমন হবে কে জানতো।
চিন্তা করিস না মা, আমি লোক পাঠাচ্ছি, ওরা খুঁজে বের করবে।
বাক্সটায় বাড়ির ঠিকানা দেওয়া আছে বাবা। তোমার কি মনে হয় কেউ যদি গয়নার বাক্সটা পায় তবে কি আমায় ফিরিয়ে দেবে?
কিভাবে বলবো মা বল, এত দামি জিনিস, এর লোভ সামলাবে এমন মানুষ কি আজকাল আছে নাকি রে? বাবা, কত বড় বাড়ি! 10 গ্রামে এর চাইতে বড় বাড়ি আর কারোরই নেই। দেখি তো এই গয়নাটা কার। বাড়িতে কি কেউ আছেন নাকি? বাড়িতে কেউ আছেন? কে তুমি? কাকে চাচ্ছ? আপনি কে? আমি আজমল চৌধুরী। আজমল চৌধুরী? না না, না মানে আমি রাস্তায় এই বাক্সটা পেয়েছি, ভেতরে গয়না আছে, এটা কি আপনাদের? আরে এটা তো রুনির গয়না। রুনি, রুনি, দেখে যা।
কি হয়েছে বাবা, এভাবে ডাকছো কেন? আমার মন একদম ভালো নেই, শুধু শুধু ডেকো না তো। এই তো আমার গয়নার বাক্স। তুমি এটা কোথায় পেয়েছো বাবা?
বাজারের পথে পেয়েছি। আমি ভাবলাম এটা নিশ্চয়ই কারো মূল্যবান জিনিস, তাই ফিরিয়ে দিতে এলাম। তোমার পরিচয় জানতে পারি? কি নাম তোমার? বাড়ি কোথায়? আমি রাশেদ, আমার বাড়ি রূপগঞ্জে। আমার বাবার নাম হাসান চৌকিদার। রূপগঞ্জ, হাসান চৌকিদার। তুমি কি হাসান চৌকিদারের ছেলে? তোমার বাবার জন্য একবার আমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস ফিরে পেয়েছি। মা, তোকে বলেছিলাম না, এই সেই হাসান চৌকিদারের ছেলে।
আচ্ছা, তাই নাকি? বাহ, দারুণ তো।
পৃথিবীটা কত ছোট দেখেছিস মা?
শোনো ছেলে, তোমার সততা আমার মন ছুঁয়েছে। বলো, তুমি কি পুরস্কার চাও বলো। না সাহেব, আমি মানুষ হিসেবে শুধু আমার দায়িত্ব পালন করেছি, এর জন্য পুরস্কার নেব কেন? তোমার বাবাও ঠিক এমন কথাই আমাকে বলেছিল। যাই হোক, তোমার জন্য আমার বাড়ির দরজা সব সময় খোলা। তোমার যে কোনো প্রয়োজনে তুমি আমার কাছে চলে আসবে, বুঝেছ? আচ্ছা ঠিক আছে। কি করছিস মা?
ভাবছি বাবা, রাশিদের সততা আমায় ভাবিয়ে তুলছে। আজকাল এমন মানুষও আছে বাবা।
তুই ঠিক বলেছিস, রাশেদ খুব ভালো ছেলে। আমি ভাবছি ওকে আমাদের পরিবারেরই সদস্য করে নেই। তুই কি বলিস?
মানে?
মানে বুঝতে পারিসনি মা।
আমার কোনো আপত্তি নেই বাবা।
কিরে রাশেদ, বড়লোক বাড়ির জামাই হয়ে একেবারে ডুমুরের ফুল হয়ে গেলি নাকি? তোকে তো আজকাল দেখাই যায় না রে। আর বলিস না, আগে তো একটা পরিবার ছিল, এখন দুটো পরিবার। কাজ সে হিসেবে অনেক। তুই তো দেখি স্বপ্ন সত্যি করে ফেললি রে। আজমল চৌধুরীর জামাই তুই, এখন তো অনেক বড়লোক হয়ে গেলি রে। না রে, রুনিকে ভালো লেগেছে বলেই আমি বিয়ে করেছি, এটা টাকার জন্য নয় রে। আরে তুই তো এখন শ্বশুরের টাকার থলিটাও পাবি, গ্রামে তো এই গল্পই চলছে রে। হুম। টাকার থলি আমি ওসব নিয়ে ভাবি না রে। তবে জানিস, sosur সাহেব ওটাকে খুব যত্ন করেন, যেন হারিয়ে গেলে ওনার জীবন চলে যাবে। কত টাকা আছে ওটার মধ্যে জানতে পেরেছিস? না রে, ওসব নিয়ে এখনো ভাবিনি। তবে দেখে মনে হয় ওই থলিতে টাকার চাইতেও মূল্যবান কিছু আছে, অনেক মূল্যবান। যাকগে, আজ যাই রে, অনেক কাজ আছে। আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে।
কি গো, তুমি ফিরলে? দাঁড়াও, আমি তোমার জন্য শরবত করে আনি।
শরবত পরে খাবো, তুমি বসো তো।
কি হলো, তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে?
রুনি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি যখন তোমাকে বিয়ে করি তখন আমার মনে একটা লোভ ছিল। আমি ভেবেছিলাম ধনীর মেয়েকে বিয়ে করে আমি বড় লোক হতে পারবো। আসলে ছোটবেলা থেকে অভাবে বড় হয়েছি তো মনে একটু লোভ ছিল, তাই ভেবেছিলাম তোমার বাবার টাকার ওই থলিটা পেলে আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। কিন্তু এখন আমার মন পরিবর্তন হয়ে গেছে রুনি। আমার এখন কোনো ধন সম্পদের কোনো দরকার নেই। তুমি আমার জীবনের বড় সম্পদ।
তোমার মন যখন পরিবর্তন হয়েছে আমার তো আর কিছুই বলার নেই। আর আমি মানুষের কাজকর্ম দেখেই বুঝতে পারি কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তবে মজা লাগলো তুমি ওই গুজবে বিশ্বাস করো। বাবার থলিতে কি আছে তা তো আমরা কেউই জানি না।
তা ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার জানো কি, বাবার ওই টাকার থলি এত রহস্যময় একটা জিনিস। আচ্ছা, সেটার ভেতর কি আছে সেটা খুব জানতে ইচ্ছে করে।
ওই রহস্যময় থলিতে কি আছে আমারও জানার খুব ইচ্ছে, কিন্তু বাবার কাছে ওই থলিটা খুব গুরুত্বপূর্ণ, তাই আমরা কখনো এই ব্যাপারে কিছু জানার আগ্রহ দেখাই না। এই একান্তই তার নিজস্ব ব্যাপার।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। প্রতিটা মানুষেরই নিজস্ব কিছু বিষয় থাকে, আমাদের তা সম্মানের চোখে দেখা উচিত। আরে আরে, আমার থলি, আমার থলি কোথায় গেল? রুনি, জামিল, আমার থলি কোথায়? কে নিয়েছে আমার থলি? কে?
কি হয়েছে বাবা, তোমার থলিটা হারিয়ে ফেলেছো?
বাবা, তুমি সব সময় ওই থলি নিয়ে পাগলামি করো। আমরা তোমার ওই থলির খবর জানবো কি করে? হয়তো কোথাও ফেলে রেখেছ। না, ওটা আমি ফেলে রাখিনি। ওটা আমার জীবন। ওটা কেউ চুরি করেছে। ওটা নিশ্চয়ই কেউ চুরি করেছে। বাবা, চুরি যদি কেউ করে থাকে তাহলে ওই রাশেদই করেছে। ওই রাশেদই চোর। সে তো আপনার জামাই হয়ে এ বাড়িতে ঢুকেছে। আপনাকে আগেই বলেছিলাম ছোট লোকের সাথে আত্মীয়তা করো না। এবার হলো তো?
ভাইজান, তুমি রাশেদের ওপর এমন অপবাদ দিও না। রাশেদ চুরি করেনি। আমি ওকে খুব ভালো করে চিনি।
আহা, বিয়ে হতে না হতেই দরদ উঠলে উঠছে। এসব ছোট লোকের বাচ্চারা সুযোগ বুঝেই বড় লোকের বাড়িতে ঢুকে দাও মারে। এই রাশেদই চুরি করেছে। আমি চুরি করিনি। আমি আর যাই হোক না কেন চোর নই। বাবা, এই রাশেদই চোর। এই তোমার আলমারি হাতিয়ে থলিটা। তুই কি করে জানলি আমি থলিটা আলমারিতে রেখেছিলাম? না না না, মানে মূল্যবান জিনিস তো লোকে আলমারিতেই রাখে, তাই না? আমিও তাই ভেবেছিলাম। থাক থাক, আর বলতে হবে না, আমি জানি কে চোর। জামিল, তোর পকেটে হাত দে। মানে কি বলছো তুমি বাবা? বাবা, আমি শুধু দেখতে চেয়েছিলাম। তুই আবার বিশ্বাস ভাঙলি জামিল। আমি কখনোই আশা করিনি আমার ঘরের ছেলেই চুরি করবে, তাও আমার জীবনের সবচাইতে মূল্যবান জিনিস। জানতে চাস তুই এর মধ্যে কি আছে?
বাবা, এগুলো কি?
এগুলো তোদের মায়ের চিঠি। আমি ব্যবসায়ের কাজে এত ব্যস্ত থাকতাম যে তোদের মাকে কখনো সময় দিতে পারতাম না। তোর মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। আমি তখন টাকার নেশায় অন্ধ, দু হাতে টাকা কামাচ্ছি, কিন্তু টাকা কামাতে কামাতে নিজের সবচাইতে মূল্যবান সম্পদের কথাই ভুলে গেছি। অসুস্থ অবস্থায় তোদের মা রোজ আমাকে চিঠি লিখত। আমি তখন পড়ারও সময় পাইনি। একদিন একদিন সে আমাকে ছেড়ে চলে যায়, চিরদিনের জন্য চলে যায়। তাকে হারিয়ে বুঝেছি তার ভালোবাসাই ছিল আমার সবচেয়ে বড় সম্পদ। ওই চিঠিগুলোই আমার কাছে সবচাইতে অমূল্য সম্পদ। টাকার থলির চাইতেও ওই চিঠির থলি আমার কাছে সবচাইতে মূল্যবান। বাবা, ও বাবা, আমার ভুল হয়ে গেছে। লোভে পড়ে আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। রাশেদ ভাই আমার, ও রাশেদ ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও ভাই। না না ভাইজান, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, সেটাই সবকিছু। আপনি ক্ষমা চেয়ে আমাকে আর ছোট করবেন না।